Annapurna নামটাই একেবারে পুরোপুরি বাঙালি, এবং এই ছবিটা বিদেশে লন্ডনে শট হলেও তার মধ্যে বাঙালিয়ানা রয়েছে 16 আনা, যেটা খুব ভালো লেগেছে। আর একটা গল্পের মধ্যে একটা নিটোল ভাব আছে, তাতে ক্রিটিসিজমস যেরকম রয়েছে আমাদের সিস্টেমের বিরুদ্ধে, বাড়িতে ফ্যামিলি, সেগুলোও যেরকম আছে, আবার আধুনিক জীবনটাকেও খুব সুন্দরভাবে গ্রহণ করেছে।
আমার একটা জিনিস ভালো লেগেছে, এর মধ্যে হ্যাপি মোমেন্টস আছে, মানে মাথা ভারী করা কোনো জিনিস, থিওরিটিক্যাল ডিসকাশন নেই, মানে মনটা ভালো করে দেওয়া একটা ছবি এবং খুব পারিবারিক ছবি। আমার মনে হয় কি এই ছবিটার মধ্যে যে এন্টারটেনমেন্ট এলিমেন্ট খুব বেশি আছে এবং এই ছবিটা কমার্শিয়ালি চলার এলিমেন্ট যেগুলো আছে, আমার মনে হচ্ছে এটা কমার্শিয়ালি সাকসেস হবে।
আমরা মাকে বড্ড টেকেন ফর গ্রান্টেড করে নিই না, সেটাই Annapurna তে দেখাবে যে মায়েদেরও সময় দেওয়া উচিত, মায়েদের জন্য আমরা যেন একটু ভাবি।
ভীষণ ভালো লেগেছে অভিনয়, কথা হবে না যাকে বলে।
অনন্যার ব্যাপারে আর বলার নেই, খুবই খুব ভালো অভিনেত্রী, বাকি সবাই খুব ভালো করেছে।
প্রত্যেকেই এক সে বাড়কার এক।
খুব ভালো লেগেছে, পুরোটা অনন্যার অভিনয়ে সমৃদ্ধ, ভীষণ আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে সিনেমাটা। রেকমেন্ড করবো সবাইকে দেখার জন্য।